আজকে আমরা গুণীজন সেলের পরিচালনায় আজকে ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, তো আমাদের এই বিপিএল এর বস্তি আছে, এখানে বহু স্বনির্ভর নারীরা আছে, মেয়েরা আছে, কিছু খুব ভালো ছেলে মেয়েরা আছে, তাদেরকে আমরা দশ বারো জনকে একটু আজকে ফেলিসিটেট করব। আচ্ছা, এই টিঙ্কুদি এই একটা স্কুল আছে, এখানে সোশ্যাল সার্ভিস করে এবং খুব স্বনির্ভর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এমনি এমনি করে নিতে হয় সবসময়।
है अभी तक तो देखो सर माइकल स्कूल में हमको रोज तीन सौ साढ़े तीन सौ रुपया बिक्री होता है।
और कितना साल से कर रहे हैं आप ये काम?
हाँ, वो ये चालीस साल हो गया।
चालीस साल हो गया। ग्रेट।
আমার নাম প্রিয়াঙ্কা দাস। আম, আমি আমি থার্ড ইয়ার কলেজ ওপেন ইউনিভার্সিটিতে পড়ছি, আর তার সাথে সাথে আমি সেন্ট মাইকেল স্কুলে অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট টিচার কাজ করি।
কথাও বলতে পারে না, শুনতেও পায় না, কিন্তু ও কাজ করে, বিভিন্ন বাড়িতে কাজ করে, রুজি রোজগার করে এবং ওর পুরো ফ্যামিলি চালায়।